আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহফিজুল হাসান। আমার বাসা মোহাম্মদপুর বসিলা সিটি হাউজিংয়ে। আমি অনেকদিন যাবতই কোমরের ব্যথার জন্য ভুগতেছিলাম এবং আস্তে আস্তে এই ব্যথাটা পায়ের দিকে চলে আসতেছিল। ডান পায়ে এবং বাম পায়ে দুই পায়েরই কেমন যেন অবশ অবশ ভাব আসতেছিল। আমি এটা প্রথমে সেপ্টেম্বর মাসে গত বছর নারায়ণ হাসপাতাল ব্যাঙ্গালোর থেকে আমি ধরা পড়ছে এমআরআই করার পরে। তো ওখানেও বলেছিল ল্যাবস্কোপি করার জন্য, কিন্তু আমি কাটা ছাটা করতে চাই নাই, এই জন্য আমি ওখানে যাইনি। বাংলাদেশে অনেকগুলো ডাক্তার দেখিয়েছি আমি, বারডেম, তারপরে ডিপিআরসি হাসপাতাল, অনেক জায়গায় দেখেছি। পরে ইয়াকুব স্যারের ইনফরমেশনটা পেলাম। পরে স্যারের সাথে ঈদের পরে আমি সে দেখা করেছি। স্যার বলছিল যে এটা লেজার দিয়ে অপারেশন করবে এবং অল্প টাইমের ভিতরে হয়ে যাবে এবং কোনো কাটাছাটা হবে না, আর যেটুকু বাড়তি অংশ জল জেলটা যেটা যেটা ছিল ওটা লিকুইড করে সিরিঞ্জ দিয়ে বের করে দিবে। জিনিসটা আমি যেহেতু আমি ইঞ্জিনিয়ার, আমি বুঝছি বিষয়টা এরকম। তারপরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এখানে অপারেশনটা করাবো। আমি গত শুক্রবারে ভর্তি হয়েছিলাম, আজকে শুক্রবার আমি রিলিজ নিয়ে যাচ্ছি। তো এর ভিতরে আমাকে দুইবার স্যার একবারে অপারেশন করতে পারতো কিনা জানি না, কিন্তু দুইবারে দুইটা করেছে, একবার এল ফাইভ একটা এল ফোর, দুইবারে করেছে। এবং আজকে এক সপ্তাহ আমাকে ফুল শোয়ানো ছিলাম, আজকে উঠে বসছি এবং একটু হাঁটছি। আমার কাছ থেকে অনেক কমফোর্টেবল মনে হচ্ছে, কারণ এর আগে আমি হলো রাত্রে ঘুমাইতে পারতাম না, পায়ে অনেক কামড়াইতো এবং অনেক ম্যাচ ম্যাচ করতো, যার জন্য আমি হলো এটা নিয়ে খুব অশান্তি ভোগ করতেছিলাম। আল্লাহর রহমতে আমি আজকে যেটুকু হাঁটলাম আমার কাছ থেকে ভালোই মনে হচ্ছে। বাকিটা আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ভালো করে। আর ইয়াকুব স্যারের কাছে আমার ওয়াইফেরও পায়ের হাঁটুতে ব্যথা, তা আমি যখন জানলাম স্যার অন্যান্য ব্যথা ব্যথা যত ব্যথাই হোক স্যার অপারেশন চিকিৎসা করে, আমার ওয়াইফকে এইমাত্র এমআরআই করতে পাঠাইছি স্যারের কাছ থেকে দেখানোর জন্য, যাতে আসলে এখান থেকে ট্রিটমেন্টটা পাওয়া যায় কিনা। আর স্যার আসলে অত্যাধিক অত্যাধিক অমায়িক ভালো মানুষ, তার ব্যবহার আচারও ভালো। ওটিতে যে অপারেশনের সময় সে নিজে থাকে, নিজে থেকেই আমি দেখলাম যে যে ক্লিকগুলো করে, মানে আপনার কি বলে লেজার লেজারের যে কাটার সময় যে ক্লিকগুলো করে বসে বসে, না আমার কাছ থেকে মনে হয়েছে যে আমার স্যারই করলেন এই কাজগুলো। আমি তো লোকাল মানে অ্যানেস্থেশিয়া দেওয়া ছিল, একটু ব্যথা লাগে বাট এটা সহনশীল। আর স্যার হলো অপারেশন করে ছেড়ে দেয় না, স্যার আরও পাঁচ ছয় দিন আমাকে রেখেছে এখানে, রেখে অনেকগুলো থেরাপি দিয়েছে, অনেক প্রকার সুচ দিয়ে, ট্রাকশন দিয়ে, তারপরে আপনার ভাইব্রেশন দিয়ে, যেগুলো আমি আসলে আগে কখনো একটা বিষয় জানা ছিল না। যে অপারেশন যেগুলো ট্রিটমেন্টটা দিলেন আমি মেন্টালি স্যাটিসফাইড, এখন বাকিটা আল্লাহ ভরসা, এই আর কি। Thank you.